সংগ্রামী সহসভাপতি আমার বড় ভাই জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের প্রভাবশালী সহসভাপতি, বাগেরহাটের কৃতি সন্তান আমার শ্রদ্ধা বড় ভাই আব্দুর রহমান তুহিন ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ রাজপথ কাঁপানো নেতা, মেহেরপুরের কৃতি সন্তান, বাংলাদেশ ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম রেজা ভাই। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ মোহাম্মদপুর থানা আওয়ামী লীগের অন্যতম নেতা আমার বড় ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ সম্মানিত উপস্থিতি, ঢাকাস্থ খুলনা বিভাগীয় ছাত্র কল্যাণ সমিতি আজকে প্রোগ্রামকে সফলিত সফলমণ্ডিত করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্রলীগের। সাবেক।